তো বাবা আপনি সরেন তো।
এখানটা বাজে, এখানে মাইক আছে, আর সাউন্ড পৌঁছাচ্ছে না।
না না, আমার লাগবে না। এই
সন্ধ্যাদি, তুমি বলেছিলে সুস্মিতা ভালো শঙ্খ বাজায়। What is this?
ও ম্যাম, আপনি আসুন না এখানে।
এই বছর আর ম্যাম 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 করা যাবে না। এই তো বাজছে বাজছে, ভালো পারফরমেন্স নয়। আরে জোরে হাততালি, জোরে সবাই সবাই।
খুনসুটি গান হাসি মেয়ের দল, ভালো লেগে গেল এই মফস্বল। খুনসুটি গান হাসি মেয়ের দল, ভালো লেগে গেল এই মফস্বল। বিকেলের রোদ ছিল আর অনুরোধ ছিল আর একটা বাউল শোনার। খটখটি চেপটি ফুলঝুরি, ডাকবে না নামগুলো বিচ্ছিরি। খটখটি চেপটি ফুলঝুরি, ডাকবে না নামগুলো বিচ্ছিরি। এর যদি ডাকো তবে কিঞ্চিত বা কাঞ্চিত অকারণ আদান প্রদান। বুঝতে পারিনি তার যেটুকু যা ভাষা ছিল আলগোছে হাতের ছোঁয়ায়। তারপর ভোরবেলা ডিঙিয়েছি চোখ কান ভয়ানক সতর্কতায়। এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ফিরে আসা যায়।
Thank you so much.
সময় এই বাংলা যে নববর্ষ, সেই বাংলা নববর্ষের সূত্রপাত হয়। তো হিসেব মতো আর কি বাংলা নববর্ষের যে সময়টা সেটা নশো তেষট্টি হিজড়ি, যদি আমি খুব ভুল না করে থাকি, সেই সময় থেকে বাংলা নববর্ষ শুরু হয়। তো মোটামুটি চারশো পঁয়তাল্লিশ বছর হচ্ছে বাংলা নববর্ষের, মানে বাংলা ক্যালেন্ডারের আর কি, ক্যালেন্ডার বললে আবার এটা ইংরেজি শব্দ হয়ে যাচ্ছে, বাংলা বর্ষপঞ্জি বা দিনপঞ্জি, সেটা সূত্রপাত। তো আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে এটা ভেবে যে কোথাও না কোথাও এই যে বাংলার যে মোদ্দা কথা, যে মোদ্দা ব্যাপার, সেটা হলো যে এই যে বাংলার যে বর্ষপঞ্জিটা, এই বর্ষপঞ্জিটা কিন্তু অদ্ভুতভাবে খুব সুন্দরভাবে আপনি দেখবেন একটা মাস আরেকটা মাসের থেকে গুণগত বৈচিত্র্যে কোথাও না কোথাও আলাদা, তাই না? আমি যদি খুব বলবো না বলে থাকি, বাংলা মাসগুলো এক একটা মাস কিন্তু এক একটা অদ্ভুত এবং ইউনিক, আবার সেই ইংরেজি কথা চলে আসছে, যাই হোক, অদ্ভুত একটা বৈচিত্র্যে পরিপূর্ণ। তো আরেকটা জিনিস আমি বলবো আর কি, মানে এটা আমি নিজেকে আটকাতে পারছি না, বাঙালি হিসেবে বলতে আমার খুব ভালো লাগে, সেটা হলো এই যে বাংলা নববর্ষ আমরা যে পালন করি। আচ্ছা, আমি একটা প্রশ্ন রাখতে চাইবো সবার কাছে, সেটা হলো আজকে যেহেতু আমরা একদম ইনফর্মাল, তো বেসিক্যালি আমরা ইংরাজি নববর্ষটা সবাই ভীষণ মাথায় রাখি আর কি, ইংরাজি কোন বর্ষ চলছে আর কি।
করো না গো ওই যে নেবে বাতি, দুয়ারে মোর নিশীথিনী রয়েছে কান পাতি। বাঁধলে যে সুর তারায় তারায় অন্তবিহীন অগ্নিধারায়, বাঁধলে যে সুর তারায় তারায় অন্তবিহীন অগ্নিধারায়, সেই সুরে মোর বাজাও প্রাণে বাজাও তোমার ব্যাকুলতা। যখন তুমি বাঁধছিলে তার সে যে ভীষণ ব্যথা, যখন তুমি বাঁধছিলে তার।
অসাধারণ দেবাশিস দা, অসাধারণ।